This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, TV9 বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি মঞ্জিরা। শুরু করছি আজকের পাঁচ কথা। পাঁচ কথা মানে এখনো পর্যন্ত দিনে যা যা ঘটে গিয়েছে সেই ঘটনাগুলো থেকে একেবারে ঝাড়াই বাছাই করে সেরা খবর আপনাদের জন্য নিয়ে আসি। আজ পাঁচ কথায় কোন কোন খবরগুলো রয়েছে, প্রথমে বিগ ওয়ালে আপনাদের দেখাবো আজকের পাঁচ কথার ইস্যু কি। আজকের পাঁচ কথার ইস্যু এক, যোগ্যদের চাকরি গেল, পুরো প্যানেল বাতিল। কে কথা বলছে অবশ্যই আপনাদের জানাবো। আজকে ঐতিহাসিক রায় দিয়েছে Calcutta High Court. ইস্যু দুই, দিলীপের চায় পে চর্চা জলে। কেন এ কথা উঠছে, জলে কেন গেল চায় পে চর্চা, অবশ্যই বিস্তারিত জানাবো আপনাদের পাঁচ কথায়। বিকেল 5টা মানে পাঁচটা কথা, এতে আমাদের নজর থাকে দিনভর ঘটে চলা সব বড় খবরে। আজও 5টায় এরকম গুরুত্বপূর্ণ খবরে রয়েছে আমাদের ফোকাস। আজকের কোন কথা, কত কান্না, কত হাহাকার আর কত ক্ষোভ বিক্ষোভ আন্দোলন এ রাজ্য দেখেছে, কত কি। শিক্ষা শব্দটা বললেই তো কেমন একটা ভয় চলে আসে মনে, আর এই বুঝি আরো কোনো দুর্নীতি সামনে এলো। কত কলঙ্কের বোঝা বইছে বাংলার এই শিক্ষাক্ষেত্র, অন্ধকার ঘিরে রয়েছে আজও। তার মধ্যেই আজ কি হলো, বাতিল হলো চাকরি। এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় কলকাতা High Court এক ধাক্কায় 2016-র পুরো প্যানেলটাই মুছে দিলেন। পুরো প্যানেল মানে 25,753 জনের নিয়োগ বাতিল হলো, ভাবতে পারছেন?
এবং আমি এলিজিবল, সেই জায়গাটা নিয়ে নিয়েছে। যারা যোগ্য না তারাই সেই জায়গাটা আজকে রয়েছে।
এরকম কত অঙ্কিতা অধিকারী যে ঢুকে রয়েছে প্যানেলে তার কোনো নেই।
যে তিমিরে আমরা ছিলাম সেই তিমিরেই আমরা রয়ে গেছি। গান্ধী মূর্তির নিচে এসে দেখুন।
পুরো করাপ্টেড। আজকে আমরা এতটা বঞ্চিত, আমরা আজকে আমাদের আজকে এই আজকে যোগ্য জবাব, আজকে যদি ওদের চাকরি যায়, আজকে ওদের যোগ্য জবাব পাবে ওরা।
জীবন থেকে এমনিতেই আমাদের 8টা বছর পেরিয়ে গেছে, আর কতকাল আমাদের অপেক্ষা করতে হবে এই চাকরিটার জন্য? আমরা সত্যিই জানি না, আমরা ভীষণভাবে অসহায়।
আমাদের প্রত্যেকেই সবাই কোনো না কোনোভাবে আমরা বিধ্বস্ত হয়ে গেছি।
বাংলার রাজনীতিতে ইদানিংকালে সবচেয়ে বড় ঝড় তোলা ইস্যুটি কিন্তু এই নিয়োগ দুর্নীতি মামলা। কেঁচো খুঁড়তে বেরিয়ে এসেছে একের পর এক কেউটে। দুর্নীতির শিকড় যে কত দূর তা বুঝে ওঠাই দায়। টাকার খেলা চলেছে, দিকে দিকে টাকার খেলা চলেছে। তার মধ্যেই এবার High Court এ বড় সিদ্ধান্ত। 2016 সালের সম্পূর্ণ প্যানেল শিক্ষক থেকে শিক্ষাকর্মী অর্থাৎ গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীর ক্ষেত্রে নিয়োগ সম্পূর্ণ বাতিল করা হয়েছে। 2016 সালের গোটা নিয়োগ প্রক্রিয়া নিয়েই কিন্তু বারবার দুর্নীতির অভিযোগ উঠেছে। ওএমআর শিটে কারচুপি থেকে rank jump, super numeric post সহ অভিযোগের শেষ নেই। বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শব্বার রশিদি ডিভিশন বেঞ্চ এদিন সাফ জানিয়েছে, 2016 সালের সম্পূর্ণ নিয়োগ প্যানেল বাতিল করে দেওয়া হয়েছে। ফলে বাতিল হয়ে গিয়েছে প্যানেল থেকে 25,753 জনের চাকরি। সবার চাকরি বাতিল করা হলেও একজনের চাকরি থাকছে। ক্যান্সারে আক্রান্ত সোমা দাস। সোমা দাসের চাকরি মানবিক কারণে বহাল রেখেছে আদালত। প্যানেলের মেয়াদ শেষ হওয়ার পরেও যারা চাকরি পেয়েছেন তাদের 12% সুদ সহ বেতন ফেরতের নির্দেশ। 4 সপ্তাহের মধ্যে এই টাকা তাদের ফেরত দিতে হবে। এই মামলার তদন্ত চালিয়ে যাবে সিবিআই, এ কথাও স্পষ্ট করে জানিয়েছে কোর্ট। অতিরিক্ত শূন্যপদ তৈরির জন্য যাকে প্রয়োজন তাকেই হেফাজতে নিতে পারবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, নির্দেশ কোর্টের, অর্থাৎ কড়া আদালত। নির্দেশনামার ছত্রে ছত্রে তারই প্রমাণ রয়েছে। আর এ নিয়ে স্বভাবতই বঙ্গ রাজনীতি তোলপাড়, শাসক বনাম বিরোধী জোর টক্কর। দুদিন আগেই শুভেন্দু অধিকারী বোমা ফাটানোর কথা বলেছিলেন, তারই রেশ ধরে এদিন ময়দানে খোদ মুখ্যমন্ত্রী।
বোমা ফাটাবেন, বোমা। কি বোমা? না তো 26,000 টিচারদের চাকরি চলে যাবে। আমিও বলে রাখি, আমরাও লড়ে যাব, লড়াই করব। যাদের কথা বলা হয়েছে চাকরি বাতিল করা হলো, চিন্তা করবেন না, হতাশ হবেন না, কেউ জীবনের ঝুঁকি নেবেন না। আমরা সবাই আপনাদের পাশে আছি এবং যতদূর লড়াই করার আমরা লড়াই করব। এই অর্ডারটা বেআইনি অর্ডার, সেই জন্যেই চ্যালেঞ্জ করে বলছি। অর্ডারটাকে আমি জাজকে বলছি না, অর্ডারটাকে বলছি বেআইনি অর্ডার। আমরা এটা নিয়ে উচ্চ আদালতে যাচ্ছি।
কলকাতা হাইকোর্টের এই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যাওয়ার কথা ইতিমধ্যেই জানানো হয়েছে বলেছেন মুখ্যমন্ত্রী। জানিয়েছেন যে এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদও যাচ্ছে, অযোগ্যদের জন্য কেন যোগ্যদের উপরেও কোপ, কেন তাদেরও ভুগতে হবে যারা যোগ্যতার নিরিখেই চাকরিটা পেয়েছিলেন? এক যাত্রা বলেই কি এক ফল, এটা কি হতে পারে? উঠছে প্রশ্ন।
যদি 19,000 জন প্রায় যদি যোগ্য লোকের চাকরি চলে যায়, তাহলে সেটা একজন জনপ্রতিনিধি হিসেবে আমি চিন্তার বলে মনে করি। এবং যেভাবে বিজেপি যোগ্য মানুষের চাকরি যাওয়াতে বিজেপি নেতারা যেভাবে আনন্দ প্রকাশ করছেন, যেভাবে আস্ফালন করছেন, এটা সার্বিকভাবে সমাজের পক্ষে বা যোগ্য চাকরি প্রার্থীদের পক্ষে খুবই চিন্তার, খুবই বেদনার। এবং আমরা মনে করি যে আইনি পরামর্শ নিয়ে আমরা যদি মনে করি, আমরা যদি ঠিক মনে করি, তাহলে আমরা অবশ্যই সুপ্রিম কোর্ট যাব।
বুঝতেই পারছেন, রাজ্যে এখন ভোটের তাপ উত্তাপের মধ্যেই জুড়ে গেল এই নিয়োগ বাতিল ইস্যুও। বাগযুদ্ধ থামার নামই নেই।
25,753-র মধ্যে 20, 25, 30% তো জেনুইন ন্যায্য আছেই। তাদের চাকরি চলে যাবে কার অপরাধে? তাদের তো কোনো অপরাধ নেই। টাকার বিনিময়ে যাদের চাকরি দেওয়া হয়েছে তৃণমূল নেতাদের সুবিধার জন্য, লুট করার জন্য, তাদের অপরাধে জেনুইন যাদের চাকরি চলে গেল, আইনানুগভাবে তাদের চাকরি বহাল রাখার কি ব্যবস্থা হবে অবিলম্বে সরকারকে তা নির্দিষ্ট করতে হবে। অপরাধীদের জন্য যারা নিরপরাধ তারা যেন।
তৃণমূল কংগ্রেসের আমলে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় চাকরি, বিশেষ করে মাস্টারমশাইদের চাকরি গরু ছাগল হাঁস মুরগির মতো হয়ে গেছে, হাটে বাজারে বিক্রি হয়। তার ফল আজকে এই পরিবারগুলোকে ভুগতে হচ্ছে। এই 23,000 পরিবার অথই জলে পড়ে গেল এবং 23,000-এরও বেশি। তো স্বাভাবিকভাবে মুখ্যমন্ত্রীকে দায় নিতে হবে। আমি মুখ্যমন্ত্রীর ইস্তফা দাবি করছি। অধিকার নেই, 23,000 লোকের চাকরি চলে গেল আর মুখ্যমন্ত্রী তার পদে বসে থাকবেন, এটা চলতে পারে না। মুখ্যমন্ত্রীর উচিত এখনই পদত্যাগ করা।
কোর্টের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তে আমি কোনো মন্তব্য করতে পারি না। যদি কারো মনে হয় যে কোর্টের সিদ্ধান্ত পোষালো না বা পছন্দ হলো না, উচ্চতর কোর্টে যাওয়ার অধিকার তার আছে। কিন্তু বঞ্চিত মানুষের অধিকার ফেরত দিতে হবে, এটা আমি বিশ্বাস করি, সে যেভাবেই হোক।
বঞ্চিত যারা যারা অধিকার থেকে বঞ্চিত হয়েছে, যাদের সঙ্গে প্রতারণা করা হয়েছে, তারা প্রতারণার হাত থেকে বঞ্চনার হাত থেকে রক্ষা পাক, এটা আমরা প্রথম দিন থেকে চেয়েছি, আজও চাইছি।
এ তো বলার অপেক্ষা রাখে না যে এই রায় রাজ্যের শিক্ষা দপ্তর সেই সঙ্গে School Service Commission এর ওপর একটা বড় ধাক্কা। একসঙ্গে প্রায় 25,000-এর ওপর চাকরি বাতিল, হাজার হাজার চাকরিরত শিক্ষক থেকে শিক্ষাকর্মী আদালতের কলমের এক আঁচড়ে আজ বিপাকে। জল অবশ্য এখানে থামছে না, আরো বহুদূর গড়াবে, তা দিনের আলোর মতো কিন্তু স্পষ্ট।
আমরা সুপ্রিম কোর্টে যাব এরকম একটা প্রাথমিক চিন্তাভাবনা করেছি। সিবিআই যা তথ্য দিয়েছে এতে ৫,০০০ মতন ছিল অভিযোগ। বাকি ১৯,০০০-এর ব্যাপারে তো আমাদেরও কোনো অভিযোগ নেই বা তদন্তকারী সংস্থারও কোনো অভিযোগ নেই। সুতরাং আমরা এই তথ্য নিয়েই সুপ্রিম কোর্টে যাব, কারোর পাশে থাকার জন্য নয়, নিজের পাশে থাকার জন্যই যাব।